আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের মাঝে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। ফুল ভিডিও দেখবেন কি বলছি। আর আপনারা সবাই আমার মতন করে লং ভিডিও করিবেন। আর লং ভিডিওর মাধ্যমে আমাদের পরিবার বড় করতে হবে। গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আজকে। দেখেন, আমাদের সংসার নিয়ে আমরা কত ব্যস্ত থাকি, সংসার নিয়ে আমরা কামাই রুজি করি, অনেক আছে আমরা চুরি করি। একটাই কথা বলবো আজকে আপনাদের মাঝে লং ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আমার দিয়ে আপনাদের একটা কথা বুঝাই। আজকে আমি চুরি করলাম, ডাকাতি করলাম, কাদের জন্য? আমাদের ছেলে সন্তান, বউ বাচ্চারা খাবে। আসলে আমরা একদিন চলে গেলে, মরে গেলে তারা এই চুরির কোনো দায় দিবে, হিসাব দিবে? আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম, কমেন্টে জানাবেন। আসলে আমি চুরি করে তাদের খাওয়াই, ডাকাতি করিয়া খাওয়াই, যে কামাই করেই খাওয়াই, কোন বাজে খাওয়াই, কী বাজে টাকা ইনকাম করে, তারা সেদিকে চাবে না। আমাদের হালাল রুজি কামাই করব, হালাল রিজিক কামাই করব, হালাল টাকা কামাই করব, আমাদের ছেলে সন্তানদের খাওয়াবো। কেন আমরা আজকে দুই চোখ খেটে খাটলে আমাদের পাপের বোঝা তারা মাথায় নিবে না। এই কারণে আমরা সবাই নিজে পরিশ্রম করে আমাদের ছেলে সন্তান সবাইরে খাওয়াবো, তাদের খেদমত করব। আসলে ভাই, আমরা আজকে মরে গেলে কালকে আমাদের দুই দিন, সঙ্গের সাথী কেউ হবে না। আমরা অল্প কামাই করব, অল্প টাকায় আল্লাহ বরকত দিবে। আমরা হালাল রুজি কামাই করে আমাদের ছেলে সন্তান, বউ বাচ্চাদের খাওয়াবো। আসলে আমরা দুই চোখ খেটে গেলে আমাদের এই বোঝা কেউ মাথায় নিবে না। আমাদের হিসাব আমরাই দিতে হবে। আমরা সবাই হালাল রুজি কামাই করে আল্লাহ বরকত দিবে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, হালাল রুজি কামাই করব ইনশাল্লাহ। আপনাদের মাঝে কিছু কথা বললাম, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভাই, যাদের জন্য এত চুরি করবেন, ডাকাতি করবেন, তারা আমাদের বোঝা মাথায় নিবে না। এটাই বাস্তব। আপনাদের মাঝে তুলে ধরলাম, আমাদের লং ভিডিওর মাধ্যমে কিছু কথা বললাম। কেমন হয়েছে জানাবেন, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।